হ্যাঁ বাবা, এটা কি বলো? এটা কি? এটা হ্যাঁ, বি মানে? হ্যাঁ হ্যাঁ, এলিফ্যান্ট মানে হাতি। এটা
চলে এসেছি আপনাদের অভিযোগ শুনতে। ওনার অভিযোগ, টয়লেটের ডাক পরিষ্কারই হয় না।
ডিয়ার মানে হরিণ। হ্যাঁ, আর এটা
ঘষতে ঘষতে টয়লেটে কি ইউজ করেন? ডিটারজেন্ট।
ডাক মানে হাঁস।
ওনার টয়লেট কি আপনার দরকার টয়লেট হারপিক।
আর এটা
নতুন ঘন হারপিক ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেশি পরিষ্কার করে, সহজেই দূর করে কঠিন দাগ, জীবাণু আর দুর্গন্ধ।
ইংরেজিতে বলো।
হারপিক ডিটারজেন্টের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী।
হেন। হেন মানে হ্যাঁ। আর এটা কি? এটা কি? এটা হ্যাঁ, ফিশ। ফিশ না এটা? আর এটা বলো বাবা, এই যে এটা, এটা, এই বাবা, এই দেখো,
আমাদের দেয় গ্যারান্টি, চকচকে বাসন, জীবাণু।
এই যে এটা কি? এই চলে গেলাম, খেলবো না কিন্তু। এটা কি?
খোকা, ওনাকে ফ্যানের নিচে বসান।
হ্যাঁ, এটা বলো, এটা, এটা, হ্যাঁ, এটা, হ্যাঁ হ্যাঁ, এটা কি? হ্যাঁ
আজকে আরেকটা চেক করুন। বিকাশ ক্যাশ।
হ্যাঁ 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 বাবা, এটা কি? এটা, এটা, এই যে এটা ইংরেজিতে বলো। ইয়েস। আর এটা টাইগার। আর এইটা লায়ন মানে সিংহ। আর এটা, এটা, এটা কি? এই এই যে, এই যে, হ্যাঁ, ইংরেজিতে বলো। কুকুরের ইংরেজি কি? ঠিক করে বলো। ড ড ড ড ড ড কি? ডগ। আর এটা শিয়ালের ইংরেজি কি?
Himalaya purifying neem face wash.
কি বলো তো? হ্যাঁ, কানে নাকে দিয়ে না, নাকে দিয়ে না। এটা কি? এটা কি? এটা কাউ মানে গরু। আর এই যে এটা মানকি মানে বানর।